আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে। তো এখন যাব হচ্ছে নিউ জলপাইগুড়ি। তো একটু আগে আগে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এখন বাবা মেয়ে চলছে হচ্ছে ঝর্ণা প্রদর্শন। শুধু ঝর্ণা প্রদর্শনও নয়, মেয়ে আবার ওই ঝর্ণার জলে যে হালকা হালকা ছিটেগুলো আসছে সেইগুলোতে এবারে হাত দেবে। কি জ্বালা বলুন তো, এতবার করে বলছি ওরে চ চ, ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনের উপর বসি গা, তা না, সেই ঝর্ণায় হাত দেবে। আর বাবাও তে তাতে একদম মশগুল হয়ে আছে, মেয়ে চাইছে বলে কথা। এই যে আজকে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদের বাহন। তো প্রথম রুহির প্রথম এই লং টাইমের জন্য ট্রেন যাত্রা, তা সেই জন্য রুহি একদম খুব আনন্দিত হয়ে আছে। তো রাত্রি অনেক রাত্রিতে আমাদের ট্রেন ছিল, প্রায় এগারোটার কাছাকাছি আমাদের ট্রেন ছিল, কাছাকাছি না এগারোটার পর, এগারোটার পর আমাদের ট্রেন ছিল। তো অনেক কষ্টে আমি আপার বার্থে উঠেছি, কারণ আমার সিট ছিল হচ্ছে আপার বার্থে একদম ওপরে টপে। তো টপে আমি একদমই অনেক চেষ্টা করার পরও একদমই উঠতে পারিনি, তাই মিডল বার্থে আমি উঠেছি, যেটা ছিল আমার হাজব্যান্ডের সিট। সকাল হয়ে গেছে, ট্রেনে ঘুম টুম দিয়ে এখন সকালবেলায় ফ্রেশ হয়ে চারিদিকের প্রকৃতি দেখছি। রুহি তো খুবই আনন্দিত, খুবই মানে ওর আনন্দ দেখে আমরাও আনন্দিত হয়ে যাচ্ছি। আর চারিদিকে এত সবুজ, খুব ভাল লাগছে। আর আরেকটা জিনিসও দেখলাম, জলপাইগুড়িতে কিন্তু প্রচুর চা বাগান, মানে একটার পর একটা জমি শুধু চায়ের জমি। অবশেষে আমরা পৌঁছে গেছি, এখন গন্তব্য হচ্ছে গাড়ির উদ্দেশ্যে। রুহির বাবা মানে আমার হাজবেন্ড সমস্ত কিছুই বুকিং এখান থেকে করে রেখেছিল, গাড়ি বা থাকার জায়গা, এমনকি বেড়াতে যাওয়ার যে গাড়ি সেটাও। কারণ রুহি তো ছোটো, ওখানে গিয়ে গাড়ি টাড়ি খুঁজতে সমস্যা হবে, থাকার জায়গা খুঁজতে সমস্যা হবে, সেই জন্য সব কিছুই বাড়ি থেকে করে রাখা হয়েছিল। এইটা হচ্ছে একটা জঙ্গল, এখানে অনেকে দেখলাম গাড়ি নিয়ে সাফারি করছে। তো এখানে হাতি টাতি অনেক কিছুই আছে, মাঝে মাঝে নাকি রাস্তা দিয়ে হাতি ক্রস করে। আর এই হচ্ছে প্রথম আমাদের পাহাড় দর্শন। প্রথম মানে কি, আজকের ভ্রমণের প্রথম পাহাড় দর্শন। যখন দেখি না প্রথম পাহাড়টাকে, মানে এই এখান থেকে গিয়ে ধরুন পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি আর প্রথম পাহাড়টাকে দেখছি, এত আনন্দ হয় কি বলবো। তাও আনন্দে অনেকটাই জল ঢেলে দিয়েছিল জ্যাম, প্রায় এক দেড় ঘন্টা আমরা জ্যামে আটকে ছিলাম। জ্যামের পাশ দিয়েই চলে গেছিলো কুলু কুলু তিস্তা নদী। তো সেই তিস্তাকে পেছনে ফেলে আমরা এখন পৌঁছে গেছি গ্যাংটকের দিকে, মানে গ্যাংটকে। এখানে যেখানে আমরা থাকবো সেখানে প্রথম আমাদের আহ্বান জানাচ্ছেন এই যে আমার পুচকে সোনা, এর নাম হচ্ছে শিরু। যেখানেই যায় সেখানেই একজন করে আমাদের ঠিক চলে আসে। একে নিয়ে বেশ চারটে দিন বেশ মজায় কেটেছে, আর আমাদের ভ্রমণটাও বেশ সুন্দর হয়েছে।